السلام عليكم ورحمة الله وبركاته. <clears throat> أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة. إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة، وأولئك هم المهتدون. إن الصفا والمروة من شعائر الله، فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما. ومن تطوع خيرا فإن الله شاكر عليم. إن الذين يكتمون ما أنزلنا من البينات والهدى من بعد ما بيناه للناس ما بيناه للناس في الكتاب أولئك يلعنهم الله ويلعنهم اللاعنون. إلا الذين تابوا وأصلحوا وبينوا فأولئك أتوب عليهم وأنا التواب الرحيم. صدق الله العظيم. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি সূরা আল বাকারার 153 থেকে 160 নম্বর আয়াত তেলাওয়াত করলাম আপনাদের মাঝে। এখন আমি এর অর্থ আপনাদের মাঝে তুলে ধরছি। 153 নং আয়াতে মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, হে মানুষ, তোমরা যারা ঈমান এনেছো, ধৈর্য নামাজের মাধ্যমে তোমরা আমার সাহায্য প্রার্থনা করো। অবশ্যই আল্লাহ তাআলা ধৈর্যশীল মানুষদের সাথে রয়েছেন, সাথে আছেন। অর্থাৎ প্রিয় ভিউয়ার্স, এখানে আল্লাহ রব্বুল আলামিন যারা ঈমান আনয়ন করেছে তাদের কথা বলেছেন এবং তাদেরকে ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করতে বলেছেন। এটি অত্যন্ত কঠিন কাজ হলেও এটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনার পন্থা। আর তিনি ধৈর্যশীল যারা সবচেয়ে চরম পরাকাষ্ঠা প্রদর্শন করবে ধৈর্যের, তাদের সাথেই আল্লাহ রাব্বুল আলামিন রয়েছেন। এরপরে 154 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ তাআলার পথে নিহত হয়েছে তাদের তোমরা মৃত বলো না, বরং তারাই হচ্ছে আসল জীবিত, কিন্তু এ ব্যাপারে তোমরা কোনো চৈতন্যই রাখো না। অর্থাৎ হাদিস শরীফে আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যারা মৃত্যু শহীদি মৃত্যুবরণ করেন তাদের আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হন। এই কোরআনের 154 নম্বর আয়াতে সূরাতুল বাকারার এই আয়াতের তাফসিরও পাওয়া যায় যে তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হন এবং তারা মৃত নন, তারা বরং জীবিত। আসলে আমরা এটা অনুধাবন করতে পারি না। অর্থাৎ এ সম্পর্কে একটি সুন্দর নাশিদ রয়েছে, আমরা জানি যে
আল্লাহর পথে যারা জীবন দিল তাদেরকে মৃত বলো না, ন্যায়ের পথে যারা জীবন দিল তাদেরকে মৃত বলো না। যারা চায়নি কোয়াইশি জীবন, চেয়েছিল এক আল্লাহর শাসন, তাদেরকে মৃত বলো না। সত্যের পথে যারা জীবন দিল তাদেরকে মৃত বলো না, তাদেরকে মৃত বলো না।
এখানে লেখক অত্যন্ত সুন্দরভাবে এই কোরআনের 154 নম্বর আয়াতের ব্যাখ্যাটি দিয়ে, অনুবাদ দিয়ে এই নাশিদটি তৈরি করেছিলেন। এরপর 155 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, কখনো ভয় ভীতি, কখনো ক্ষুধা অনাহার, কখনো বা জান মাল ও ফসলাদির ক্ষতি সাধন করে। তোমাদের পরীক্ষা করা হবে যারা ধৈর্যের সাথে এর মোকাবেলা করে। তুমি সে ধৈর্যশীলদের জান্নাতে সুসংবাদ দান করো। প্রিয় ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আমি অবশ্যই, অর্থাৎ এখানে ই প্রত্যয় যুক্ত করেছেন, অবশ্যই পরীক্ষা করা হবে। ইমানদার যারা রয়েছেন তাদেরকে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন টেস্ট করে, পরীক্ষা করে তারপরে জান্নাত দান করবেন। সেই বিনিময়টা কি হবে? যে কখনো ভয় ভীতি আসবে, জীবনের চরম মুহূর্তে ভয় বা ভীতি আসতে পারে শত্রুপক্ষ থেকে, কখনো ক্ষুধা বা অনাহার এ অবস্থা আসতে পারে, ক্ষুধায় দারিদ্রতায় ছেয়ে যেতে পারে, কখনো বা জান মাল এর ক্ষতি হতে পারে, আল্লাহ রাস্তায় নিজের জীবনকে কোরবান করতে লাগতে পারে, আবার কখনো বা ফসলাদি যেটি কষ্ট করে রোপণ করা হয় তার ক্ষতি সাধন হতে পারে। এসব কিছুর উপরে যারা ধৈর্যশীল, যারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ রব্বুল আলামিনের উপরে ইত্তাকুল্লাহ, আল্লাহ ভয় করবে, শুধুমাত্র তাদের জন্যই, ওই সমস্ত ধৈর্যশীলদের জন্যই আল্লাহর হাবিবকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে সুসংবাদ দিতে বলেছেন।
এরপর 156 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তাদের উপর কোনো বিপদ আপদ আসে তখন যারা বলে নিঃসন্দেহে আমরা আল্লাহ তাআলার জন্যে, অবশ্যই আমরা একদিন তার কাছে ফিরে যাব। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা কাজই আমাদের আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি এবং রাজি করানোর জন্য। এই কথাটি যারা বলে তাদের সকলেরই একটি উদ্দেশ্য থাকে যে একদিন আমরা সেই মহান সত্তা, সেই মহান রবের নিকট ফিরে যাব। শুধুমাত্র তাদের জন্যই সে সংবাদ। 157 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বস্তুত এরা হচ্ছে সেসব ব্যক্তি যাদের উপর রয়েছে তাদের মালিকের পক্ষ থেকে পাওয়া অবারিত রহমত ও অপার করুণা, আর এরাই হচ্ছে সঠিক পথপ্রাপ্ত। অর্থাৎ সঠিক পথপ্রাপ্ত কারা, তার একটি দিক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন এর 154, 155, 153 থেকে শুরু করে 156 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এরপর 157 নম্বর আয়াতে বলেছেন যে এরাই হচ্ছে সঠিক পথপ্রাপ্ত। এরপরে 158 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই সাফা এবং মারওয়া পাহাড় দুটো আল্লাহ তাআলার নিদর্শন সমূহের অন্যতম। অতএব যদি তোমাদের মধ্যে কেউ আল্লাহর ঘরে হজ কিংবা উমরা আদায় করার এরাদা করে, তার জন্যে এই উভয় পাহাড়ের মাঝে তাওয়াফ করাতে দোষের কিছু নেই। যদি কোনো ব্যক্তি নিষ্ঠার সাথে কোনো ভালো কাজ করে তাহলে তারা যেন জেনে রাখে, নিঃসন্দেহে আল্লাহ তাআলা বান্দার কাজকর্মের যথার্থ মূল্যায়নকারী ও প্রভূত জ্ঞানের অধিকারী। অর্থাৎ বাইতুল্লাহ শরীফে গিয়ে হজ পালনের জন্যে এই সাফা মারওয়া সাই করা একটি ওয়াজিব বিষয় হাজিদের জন্য। এই সাফা এবং মারওয়া এর ইতিহাস আমরা জানি। মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে রেখে তিনি যে পাহাড়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছিলেন একটু পানির জন্য, সেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের পায়ের গোড়ালির আঘাতে যে জমজম এর সৃষ্টি করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, তার তাফসীর এই ব্যাখ্যা এখান থেকে 158 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি। এরপর 159 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, মানুষের জন্য যেসব বিধান আমি আমার কিতাবে বর্ণনা করে দিয়েছি, তারপর যারা আমার নাজিল করা সুস্পষ্ট নিদর্শনসমূহ পরিষ্কার পথ নির্দেশ গোপন করে, জেনে রেখো এরাই হচ্ছে সেসব লোক যাদের উপর আল্লাহ তাআলা অভিসম্পাত করেন, অভিশাপ করে অন্যান্য অভিশাপকারীরাও। অর্থাৎ মানুষের জন্য যেসব বিধান, অর্থাৎ আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন কিতাবে বর্ণনা করে দিয়েছেন, কোরআনুল কারিমে বর্ণনা করে দিয়েছেন সুস্পষ্টভাবে খুলে খুলে। এই সমস্ত নিদর্শন থাকা সত্ত্বেও, পথ নির্দেশ থাকা সত্ত্বেও যারা একে গোপন করে বা একে কুফরিয়াতের জালে ফেলে একে ঢেকে রাখতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে অভিসম্পাত লানত দিয়েছেন। আর এদেরকে অভিশাপ দেয় অভিশাপকারীরাও।
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এখানে কড়াভাবে তাদেরকে অভিশাপ বা লানত দিয়েছেন। এরপর 160 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তবে যারা এই কাজ থেকে তাওবা করবে এবং নিজেদের সংশোধন করে নেবে, যারা সেসব সত্য কথা প্রকাশ করবে যা আহলে কিতাবরা গোপন করে আসছিল, এদের উপর আমি দয়া পরবশ হব, আমি পরম ক্ষমাশীল দয়ালু। অর্থাৎ আহলে কিতাব যারা ছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে, এ সময় যারা আহলে কিতাবধারীরা ছিল, এরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কিতাবকে অস্বীকার করছিল এবং তারা এর সমস্ত নির্দেশগুলি, পথ নির্দেশগুলিকে অস্বীকার করে যাচ্ছিল একের পর এক ক্রমাগতভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি এই পথ থেকে তারা ফিরে আসে এবং তারা যদি এটাকে মেনে নেয় এবং আমার এই পথ নির্দেশকে সবার সামনে উন্মুক্ত করে এবং প্রচার করে দেয়, তাহলে আমি তাদের উপর দয়া পরবশ এবং ক্ষমা দৃষ্টিতে দেখব, আমি তাদেরকে ক্ষমা করে দেব। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমরা 153 নম্বর আয়াত থেকে 160 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত এবং এর অনুবাদ শুনলাম। আল্লাহ রাব্বুল আলামিন এরকম সুন্দর আয়াতের অনুবাদ, ব্যাখ্যা এবং প্রতিদিন প্রত্যহ আমরা যেন কোরআনের কিছু অংশ তেলাওয়াত শুনতে পারি এবং অর্থ জানতে পারি, বুঝতে পারি, হৃদয়ঙ্গম করে এর সঠিক বুঝটা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।